আসসালামু আলাইকুম, আমি উম্মেদ নাহার হুমায়রা, কনসালটেন্ট নিউট্রিশনিস্ট। আমার আজকের আলোচনার বিষয় শিশুদের স্থূলতা চিকিৎসায় লাইফস্টাইলের গুরুত্ব। এই বিষয়ে আলোচনার জন্য সাম্প্রতিক সময়ের একটি গবেষণা নিয়ে আজ জানব। ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের গবেষকদের গবেষণার একটি রিপোর্টে দেখা গেছে, শিশুদের স্থূলতার চিকিৎসা স্বল্প এবং দীর্ঘমেয়াদী উভয় ক্ষেত্রেই কার্যকর। এই স্টাডির লক্ষ্য ছিল শিশুদের স্থূলতা নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতির কার্যকারিতা তুলনা করা। আলোচনায় প্রি স্কুলগামী শিশুর সাথে পরিবারের অন্যান্য সদস্য যেমন দাদা দাদি, এছাড়া প্রতিবেশী ও অন্যান্য প্রাপ্তবয়স্ক ব্যক্তিসহ সমাজে বিভিন্ন জনের সাথে শিশুর কার্যকর যোগাযোগ কৌশলকে গুরুত্ব দেওয়া হয়েছে। সম্মানজনক যোগাযোগ কৌশল এই ব্যক্তিদের কাছ থেকে সহযোগিতা এবং সমর্থনকে সহজতর করতে পারে। গবেষকরা সুইডেনে একশো সত্তর জনের বেশি শিশুকে যারা স্থূলতা চিকিৎসা পেয়েছিলেন তাদের এই গবেষণা অন্তর্ভুক্ত করেছেন। একটি ক্লিনিকে চার থেকে ছয় বছর বয়সী শিশুরাই গবেষণায় অন্তর্ভুক্ত ছিল। এই স্টাডিতে শিশু এবং তাদের পিতামাতাকে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছিল। এর মাঝে একটি গ্রুপে ছিল স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট, অন্য দুটির মধ্যে ছিল বাবা মাদের সাপোর্ট গ্রুপ, যেখানে একটি গ্রুপে ফলো আপ ছিল না এবং অন্য একটি বাবা মাদের সাপোর্ট গ্রুপে টেলিফোনে ফলো আপ অন্তর্ভুক্ত ছিল। এই শেষের দুটি অভিভাবক সহায়তা গ্রুপে শিশুদের সরাসরি অংশগ্রহণ না করে কিভাবে তারা অভিভাবকের সহায়তায় পরিবারের ইতিবাচক উপায়ে কোনো বিরোধ ছাড়াই স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করতে পারে তা নিয়ে আলোচনা করে। এই ধরনের আলোচনার বিষয় ছিল কিভাবে সীমানা নির্ধারণ করতে হয় ও কিভাবে বাচ্চাদের নতুন আচরণ শেখানো যায় ও প্রাক বিদ্যালয়গামী শিশুদের কিভাবে পরিবারের সদস্য, প্রতিবেশী ও অন্যান্য প্রাপ্তবয়স্কদের সাথে যোগাযোগ করা যায় তার উপর আলোচনা করা। এখন এই তিনটি গ্রুপেই কী ধরনের কাজ হয়েছিল তা জেনে নেওয়া যাক। স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট গ্রুপ, এই গ্রুপের শিশুরা স্থূলতার জন্য যথাযথ চিকিৎসা পেয়েছিলেন। এই চিকিৎসা ডাক্তার, শিশু বিশেষজ্ঞ এবং ডায়েটিশিয়ানের মতো স্বাস্থ্যসেবা পেশাদারদের সাথে নিয়মিত মনিটরিংয়ের মাধ্যমে হয়েছিল। এতে খাদ্য তালিকা বিষয়ে পরামর্শ, ব্যায়ামের নিয়মাবলী, শিশুর অগ্রগতি পরীক্ষা এবং স্থূলতা নিয়ন্ত্রণে শিশু এবং পিতামাতা উভয়কে সহায়তা প্রদানের উপর গুরুত্ব দেওয়া হয়।
পিতামাতা সহায়তা গ্রুপ সন্তান ছাড়া। এই গ্রুপে পরিবারের মধ্যে।
স্বাস্থ্যকর জীবনধারা প্রচারে পিতামাতাকে শিক্ষিত করা এবং সমর্থন করার উপর ফোকাস ছিল বা গুরুত্ব দেওয়া হয়েছিল। এই সেশনগুলোতে বাড়িতে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গঠনের জন্য পারিবারিক বন্ধন দৃঢ় করা, এছাড়া ইতিবাচক শক্তি বৃদ্ধির উপর জোর দেওয়া হয়েছে। এই গ্রুপে শিশুদের বাদ দেওয়ার উদ্দেশ্য হতে পারে বাবা মাদের মধ্যে তাদের নিজস্ব আচরণ এবং দৃষ্টিভঙ্গির দিকে মনোযোগ দেওয়ার প্রতি গুরুত্ব প্রদান করা, যা খাবার, ব্যায়াম এবং স্বাস্থ্য সম্পর্কিত পারিবারিক শিক্ষার প্রতি মনোযোগ দেয়। সীমানা নির্ধারণ। পিতামাতার এই ক্ষেত্রে পরিবারের পছন্দ, খাবার সময় নির্ধারণ এবং পরিবারের মধ্যে শারীরিক কার্যকলাপের রুটিন সম্পর্কিত স্পষ্ট সীমানা নির্ধারণ বিষয়ে নির্দেশনা পেয়েছেন, যা শিশুদের মধ্যে স্বাস্থ্যকর আচরণের গুরুত্ব বোঝাতে সাহায্য করে।
এক্ষেত্রে একটি শিশু যদি খাবার পছন্দ করে ও সবসময় খেতে চায় বা সে সবসময় ক্ষুধার্ত থাকে, সেক্ষেত্রে নিষেধ না করে বাড়িতে একটি পরিষ্কার কাঠামো তৈরি করার চেষ্টা করতে হবে, যা শিশুকে বুঝতে দেয় যে মধ্যাহ্নভোজ চলছে এবং পরবর্তীতে তারা রাতের খাবার পাবে। নতুন আচরণ শেখানো। এক্ষেত্রে পিতামাতাদের পুষ্টি এবং শারীরিক কার্যকলাপ সম্পর্কিত নতুন আচরণগুলো সক্রিয়ভাবে শেখাতে উৎসাহিত করা হয়েছিল। এক্ষেত্রে পারিবারিক বন্ধনকে শক্তিশালী করার জন্য আপনাকে শিশুকে সময় দিতে হবে। তার সাথে কিছু কাজ, যেমন শিশুকে রান্নায় জড়িত করা ও শিশু ক্ষুধার্ত থাকলে তার শাকসবজি দিয়ে তৈরি খাবার পরিবেশনে উৎসাহিত করা, এইগুলো নিশ্চিত করতে হবে। এটাও নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যে খাবার গ্রহণ আবেগ এবং কৃতিত্বের সাথে সম্পর্কযুক্ত নয়। এছাড়া নতুন খাবার অন্তর্ভুক্ত করা, সক্রিয় খেলায় অংশগ্রহণ করা, দৈনন্দিন রুটিনে স্বাস্থ্যকর অভ্যাসগুলোকে অন্তর্ভুক্ত করার জন্য উপভোগ্য বা আনন্দদায়ক উপায় খুঁজে বের করা। সামগ্রিকভাবে পরিবারের মধ্যে স্বাস্থ্যকর জীবনধারা প্রচারের জন্য সামগ্রিক কৌশলের উপর জোর দেওয়া এবং বৃহত্তর সামাজিক প্রেক্ষাপট শৈশবকালীন স্থূলতা মোকাবেলায় একটি ব্যাপক পদ্ধতির প্রতিফলন করে। যোগাযোগ দক্ষতা দিয়ে পিতামাতাদের ক্ষমতায়নের মাধ্যমে শিশুদের স্বাস্থ্য আচরণে ইতিবাচক এবং টেকসই পরিবর্তনগুলোকে প্রভাবিত করা। অন্য গ্রুপে ছিল ফলো আপ বা টেলিফোনের সহায়তা, পিতামাতা বা বাবা মায়ের সহায়তা গ্রুপ। এই গ্রুপে শিশুদের স্থূলতা সহ সামগ্রিক আচরণে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেছে, বিশেষ করে যেসব পিতামাতা ফলো আপ ফোন কল পেয়েছিলেন। এই গবেষণার মূল উদ্দেশ্য ছিল ছোট বাচ্চাদের স্থূলতা চিকিৎসার জন্য বিভিন্ন পদ্ধতির কার্যকারিতার মূল্যায়ন করা। বিশেষত এটির লক্ষ্য ছিল স্ট্যান্ডার্ড ট্রিটমেন্টের ফলাফলগুলোকে ফলো আপ সহ এবং ফলো আপ ছাড়াই অভিভাবকদের গ্রুপগুলোর মধ্যে তুলনা করা। দেখা গেছে তিনটি গ্রুপের বাচ্চারা তাদের ওজনের অবস্থার উন্নতি করেছে এবং তাদের স্থূলতা মাত্রাও হ্রাস পেয়েছে। যেসব শিশুর বাবা মা যথাযথ সমর্থন পেয়েছেন তাদের ফলাফল সবচেয়ে ভালো ছিল। বিশেষ করে যারা ফলো আপ ফোন কল পেয়েছেন তাদের ওজন নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য সাফল্য দেখা গেছে ও বিপাকীয় স্বাস্থ্যেরও একটি উল্লেখযোগ্য উন্নতি দেখা গেছে, যার দ্বারা রক্তে লিপিড ও গ্লুকোজের আরও ভালো মাত্রা গুছানো হয়েছে। অর্থাৎ গবেষণাটি দীর্ঘ সময়ের মধ্যে বাচ্চাদের ওজনের অবস্থা এবং বিপাকীয় স্বাস্থ্যকে কিভাবে প্রভাবিত করেছে তা মূল্যায়ন করার চেষ্টা করেছিল। উল্লেখ্য, একটি পরিবারের মধ্যে স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ এবং শৈশবে স্থূলতার হার হ্রাস করার জন্য কার্যকর কৌশলগুলোর প্রতি মনোযোগ দেয়।
সবশেষে শিশুদের ওজন নিয়ন্ত্রণে বাবা মায়ের সচেতনতা, শিশুকে পর্যাপ্ত পরামর্শ, উপযুক্ত ট্রেনিং, পুষ্টিকর খাবার ও সুস্থ জীবনযাপনের অভ্যাস গঠন, তাদের মাঝে মানসিক স্থিরতা তৈরি এবং শিশুর সাথে ভালো সম্পর্কের গুরুত্ব নিয়ে আলোচনা করা এক্ষেত্রে খুব প্রয়োজন। আপনিও আপনার শিশুর জন্য সুস্থ জীবনযাপনের সঠিক উপায় খুঁজে বের করে তা অনুসরণ করতে পারেন। নিয়মিত খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে কোন কোন বিষয়ে জানতে আগ্রহী তা জানিয়ে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।